আবৃত্তি করছি আমার লেখা কবিতা স্বাধীনতা। আমি দেখিনি স্বাধীনতার যুদ্ধ, শুনেছি স্বাধীনতা মানে 1971 সালের 26শে মার্চ। স্বাধীনতা মানে অগ্নিঝরা রক্তমাখা দিনগুলি। স্বাধীনতা দিয়েছে আমাদের পরাধীনতার গ্লানি থেকে মুক্তি। স্বাধীনতা মানে 71-এর লাখো শহীদের প্রাণ, বিনিময়ে পেয়েছি মোরা বিজয়ের গান। যত আঘাত শতকণ্ঠে যারা দিয়েছে প্রাণ, বিনম্র ও শ্রদ্ধা ভরে তাদের জানাই সম্মান। মতিউর রহমান, জাহাঙ্গীর, নূর মোহাম্মদ আরও নাম না জানা অনেক শহীদের রক্ত আজও অম্লান। পাকিস্তানি শাসকের অত্যাচারী শাসন, এই নিয়ে শুরু হয়েছিল 7ই মার্চের ভাষণ। ইয়াহিয়া জেনারেল টিক্কা খান শত শত বাঙালির কেড়ে নিয়েছে প্রাণ। মিরপুর কচুরি ক্ষেত শাঁখারি বাজার গণহত্যা চালিয়েছিল হাজার হাজার। হায়েনারা গণহত্যা লুটতরাজ করেছে ধর্ষণ, গ্রামের পর গ্রাম জ্বালিয়ে দিয়েছে। রাতের সর্বনাশী লেলিহান শিখার কর্কশ করুণ দৃশ্য মানুষ আজও ভুলেনি। আজ বাঙালি গর্বিত পাকিস্তানি হানাদার বাহিনীকে পরাজিত করার জন্য।